এটা এক গরিব যুবকের গল্প, যে চা বিক্রি করে জীবন কাটাত। কিন্তু একদিন তার জীবনে এক জিন মহিলা এলো, আর সে ওই যুবকের সঙ্গে এমন কিছু করল যে শুনে আপনারাও চিন্তায় পড়ে যাবেন। ছোট গ্রামের শুনশান গলিতে এক কোনায় নিম গাছের ছায়ার নিচে এক পুরাতন দোকান ছিল। কাঠের বেঞ্চ, একটা উনুন যেখানে সবসময় চা চাপানো থাকত, আর একটা ছোট্ট আয়না যেখানে সবসময় আবছা ছবি দেখা যেত। এই দোকান নোমানের ছিল। নোমান খুব বড় স্বপ্ন দেখা ছেলে ছিল না। তার স্বপ্ন শুধু এইটুকুই ছিল যে আম্মার ওষুধ ঠিক সময়ে আসুক, ঘরের ভাড়া ঠিক সময়ে দেওয়া হোক, আর আব্বার ধার করা টাকা একদিন শোধ হোক। এই দোকান তার আব্বার নামে পরিচিত ছিল। চায়ের সুখ্যাতি সারা গ্রামে ছড়িয়ে পড়েছিল। লোক বলতো, নোমানের আব্বার চায়ে জাদু আছে। কিন্তু সময় পাল্টে গেছিল। এখন দোকান চালাত নোমান, ঘর মাখত মাথা, হৃদয় ব্যথা আর চোখে ক্লান্তি। আব্বার ইন্তেকাল হয়েছিল দীর্ঘ রোগ ভোগের পর। অসুখ শরীরকে খেয়েছিল আর ধার খেয়েছিল পরিবারকে। ওষুধ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স সবকিছুর জন্য ধার করতে হয়েছিল। এখন যখন আব্বার কবরে ঘাস উঠছে, নোমানকে সেই সমস্ত ধার শোধ করতে হচ্ছিল, যা তার বয়সের থেকেও বেশি হয়ে দাঁড়িয়েছিল। সে সকাল সকাল দোকান খুলত, আম্মার জন্য দুধ কিনত, তারপর উনুনে কেটলি চাপাত। কখনো কোনো মজদুর আসত, কখনো পণ্ডিত, কখনো কৃষক। সবাই তার চা খেত আর কিছু না কিছু বলেই যেত, নোমান, তোমার হাতে সেই জাদু আছে যেটা তোমার আব্বার হাতে ছিল। সে হেসে ফেলত, কিন্তু তার হাসির পেছনে এক ক্লান্তি, এক বিনিদ্রা আর আম্মার কাশি লুকিয়ে থাকত। আম্মার জ্বর কমতে চাইছিল না। প্রত্যেক মাসে ওষুধের জন্য শহরে যেতে হতো। ডক্টর বলতো, নোমান, তোমার আম্মার শান্তির ওষুধ আর আরামের প্রয়োজন। নোমান চুপ করে থাকত। সে জানত এই তিনটে জিনিসের কোনোটাই তার হাতে নেই। চায়ের খদ্দেরদের সঙ্গে সে মনে মনে হিসেব করত, ২ কাপ চা ১০ টাকা বাঁচল, ৫ দিনে ৫০, হয়তো ওষুধের একটা শিশি কেনা যাবে। এই গুনতে গুনতেই জীবন কাটত। গ্রামের একটা সাধারণ দিন ছিল সেটা। সূর্য এখনও পুরোপুরি বেরোয়নি, কিন্তু নোমান চায়ের সরঞ্জাম নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল। তার পথ সেই পুরনোই ছিল, ক্ষেতের ভিতর দিয়ে একটা কাঁচা রাস্তা, যেটা গ্রামের শুনশান পথ বেয়ে বাজারের দিকে যেত। কিন্তু আজকে তার চেহারায় সকালের তাজা ভাব ছিল না, বরং এক দুশ্চিন্তা জড়িয়েছিল। কালকে সন্ধেবেলায় সেই লোকটা আবার এসেছিল, ওই লোকটা যার কাছ থেকে তার আব্বা ধার করেছিল। এইবার সে কঠিন গলায় পয়সা চেয়েছে, চোখে ধমকানি আর মুখে গালি। অনেক দিন হয়ে গেছে নোমান, আর দুদিনের মধ্যে টাকা না দিলে আমি জানি কিভাবে টাকা বার করতে হয়।
নোমান মাথা নিচু করে ইনশাআল্লাহ বলেছিল, কিন্তু মনে মনে অসহায় হয়ে পড়ছিল। সে জানত দুদিনে কিচ্ছু হবে না। এই চিন্তাটা নিয়ে সে হাঁটছিল, পায়ে একটা কিছুর ধাক্কা লাগল, ঠাক, সে আটকে গেল। রাস্তার এদিক ওদিক দেখল, কিচ্ছু পেল না, কেবল নিস্তব্ধতা ছাড়া। আর ওই কাঠের বাক্সটা, যেটা তার পায়ের সঙ্গে ধাক্কা লেগে কিনারে গিয়ে পড়েছিল। নোমান চিন্তা নিয়ে ওই বাক্সটাকে তুলল। পুরনো কাঠের বাক্স, যার উপরে নকশা করা ছিল অদ্ভুত। দেখে মনে হচ্ছিল খুব প্রাচীন বস্তু। এটা এখানে পড়ে আছে কেন? সে নিজেকে জিজ্ঞেস করল, কিন্তু কোনো উত্তর নেই। বাক্সটা তার হাতে ছিল। মন চাইছিল যেটা খুলে দেখে। তারপর খেয়াল এলো বাজারে যেতে দেরি হবে। সে বাক্সটা নিজের থলিতে রাখল আর দোকানের দিকে রওনা দিল। সারাদিন খদ্দেররা এলো, চা তৈরি হলো, বাসন ধোয়া হলো, কিন্তু নোমানের মন বারবার ওই থলির দিকে যাচ্ছিল যার মধ্যে ওই বাক্সটা ছিল। সন্ধে হয়ে এলেই সে তাড়াতাড়ি দোকান বন্ধ করল আর বাড়ির দিকে রওনা দিল। রাস্তায় বৃষ্টি শুরু হয়েছিল। সে তাড়াতাড়ি হাঁটতে লাগল। মনে ইচ্ছে ছিল বাড়িতে গিয়ে ওই বাক্সটা খুলবে, কিন্তু বাড়িতে পৌঁছে সে যখন ওই থলিটা খুলল, সে একেবারে অবাক হয়ে গেল। বাক্স কোথায় গেল? কিন্তু ওই কাঠের বাক্সটা উধাও হয়ে গেছিল, হয়তো রাস্তায় পড়ে গেছে। যাক, ছেড়ে দি, কি জানি কি ছিল। সে নিজেকে সান্ত্বনা দিল, কিন্তু মনে মনে অদ্ভুত অস্থিরতা তৈরি হল। তার ধারণা ছিল না যে বাক্সটা সে হারিয়ে ফেলেছিল তার মধ্যে লুকিয়েছিল এক বড় রহস্য, যে রহস্য কেবলমাত্র তার বর্তমানের সঙ্গে নয়, বরং তার ভবিষ্যতের সঙ্গেও জড়িত ছিল। একটা সাধারণ দিন ছিল। নোমান তার দোকানের ছোট্ট ঘরটায় উনুনের সামনে দাঁড়িয়েছিল, চায়ের চিন্তায় মগ্ন ছিল। কানে নানান কথাবার্তা, ক্রেতাদের শব্দ আর চায়ের কেটলির আওয়াজ, এই সবটাই তার প্রতিদিনের অভ্যাসে দাঁড়িয়েছিল। গরম ছিল, কিন্তু বাজারে হালকা হাওয়া দিচ্ছিল। সেই মুহূর্তে দরজায় একটা হালকা ঘণ্টার আওয়াজ বাজল আর নোমান অবাক হয়ে তাকাল। কিন্তু পরের মুহূর্তেই যেন সময় স্তব্ধ হয়ে গেল। দোকানের দরজায় দাঁড়িয়ে একটি মেয়ে, সাদা পোশাক, চমৎকার ওড়না যা মাথায় জড়ানো ছিল, আর এমন একটা নিষ্পাপ মুখ, এমন প্রশান্তি যেন সকালের প্রথম আলো। মেয়েটি নরম কণ্ঠে বলল, শুনুন, আমি কি চা পেতে পারি? নোমান মাথা নিচু করল, হৃৎস্পন্দন বেড়ে গেল। নিজেকে সামলে নিল আর ভদ্র স্বরে বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন নয়, আমি এক্ষুনি দিচ্ছি। মেয়েটি আস্তে আস্তে দোকানের ভেতর চলে এলো। একদিকে পড়ে থাকা কাঠের বেঞ্চে বসে পড়ল। নোমান চা বানালো, তারপর এক কাপ চা মেয়েটির সামনে রাখল।
এই নিন, এই নিন আপনার চা। মেয়েটি ধন্যবাদ জানালো আর আস্তে আস্তে চা খেতে লাগল। তার ব্যবহারে স্বচ্ছতা ছিল, আচরণে ভদ্রতা। কয়েক মুহূর্ত গেল, তার চা শেষ হয়ে গেছিল। সে দুটো নোট নোমানের দিকে এগোল আর নরম গলায় হেসে বলল, চা খুব ভালো হয়েছে, ধন্যবাদ। তারপর দরজা দিয়ে বেরোল, ওড়না সামলালো আর আস্তে আস্তে গলি দিয়ে চলে গেল। নোমান বিস্মিত হয়ে চেয়ে রইল। কিছুক্ষণ সে সেদিকেই তাকিয়ে রইল যেখান থেকে মেয়েটা গিয়েছিল। তারপর একটা গভীর শ্বাস নিল আর আস্তে করে নিজেকে বলল, এটা কে ছিল? এটা সেই মেয়েটির সঙ্গে তার প্রথম সাক্ষাৎ ছিল। একটা সাধারণ দেখা, কিন্তু সেটাই তার মনে দাগ কেটে গেছিল। নোমানের ধারণাই ছিল না যে এই কয়েকটা মুহূর্তই ভবিষ্যতে তার জীবনটাকে কতটা পাল্টে দেবে। প্রতিদিনের মতো নোমান কাজ থেকে ফিরছিল, তখন রাস্তার ধারে সেই গাছের নিচে ওই মেয়েটাকে দেখতে পেল যে সেই সময় কাঁদছিল। নোমান তার কাছে গেল আর জিজ্ঞেস করল, কি হয়েছে? মেয়েটি বলল, আমার কেউ নেই, আমি একা, আর আমার থাকার কোনো জায়গা নেই, আমি কোথায় যাব? সে বলল, তুমি আমার সঙ্গে যেতে পারো, আমার বাড়িতে আমার আম্মা থাকে। মেয়েটি তাকে বলেছিল যে আমার কেউ নেই, আর আমার আব্বা আম্মির ইন্তেকাল হয়েছে, আর আমার চাচা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। নোমান আস্তে আস্তে ওই মেয়েটিকে সঙ্গে নিয়ে তার কাঁচা মাটির বাড়ির দিকে এগোল। মেয়েটি চুপ করেছিল, মাথা নিচু ছিল। দরজা খুলল। নোমান আস্তে করে বলল, আম্মা, আমি এসে গেছি, আর আমার সঙ্গে একজন অতিথিও আছে। বৃদ্ধা আম্মা কোনো রকমে চোখ খুলল আর নিচু গলায় বলল, বাবা, এটা কে? নোমান মেয়েটির দিকে ইশারা করল, যে লজ্জার সংকোচ নিয়ে দাঁড়িয়েছিল। মা, এই মেয়েটি একা, ওর কেউ নেই। আমি ভাবলাম কিছুদিন আমাদের সাথে থাকুক, যতদিন কোনো ব্যবস্থা না হয়। বয়স্কা আম্মা মেয়েটির দিকে তাকালো আর আস্তে আস্তে বলল, যার কেউ নেই তার আল্লাহ আছে। আর যদি আল্লাহ আমাদেরকে দিয়ে কাউকে আশ্রয় দিতে চায়, তবে সেটা আমাদের কাছে বড় পুরস্কার। এটা শুনে মেয়েটির চোখ দিয়ে আবার পানি ঝরতে লাগল। সে তাড়াতাড়ি এগোলো আর আম্মার কাছে বসে পড়ল। আল্লাহ তোমাকে দোয়া করুক আম্মা, তুমি আম্মার মতো, আম্মা হয়ে দেখা দিয়েছে আমাকে কেউ। আম্মা আস্তে করে তার মাথায় হাত বুলিয়ে দিল। নোমান জানত না যে এই মেয়েটা কেবল কয়েক মুহূর্তের জন্য নয়, বরং তার ভবিতব্য পাল্টাতে চলে এসেছে। এক সপ্তাহ হয়ে গিয়েছিল মারিয়াম এই বাড়িতে এসেছে। তার চলাফেরার শব্দ, রান্নাঘরে বাসনের আওয়াজ আর তার হাসি খুশি উপস্থিতি এই কাঁচা মাটির ছোট্ট বাড়িটাকে নতুন জীবন দিয়েছিল।
বয়স্কা আম্মির স্বাস্থ্য আস্তে আস্তে ভালো হচ্ছিল। নোমান মাঝে মধ্যেই আম্মাকে এই কথাটা বলতে শুনত, আল্লাহ তোমার হাত দিয়ে আমাদেরকে আশ্রয় দিয়েছে। আর মারিয়াম নিঃশব্দে হেসে উঠত। কিন্তু সেই সকালটা ছিল একটু অন্যরকম। নোমান দোকানে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, হঠাৎ দরজায় আওয়াজ উঠল। সে তাড়াতাড়ি বাইরে এলো আর দরজা খুলল। বাইরে সেই লোকটা দাঁড়িয়েছিল, কাঠখোট্টা চেহারা আর লাল চোখ। কালকের মধ্যে আমার টাকা দাও নোমান, নইলে দোকান বন্ধ করে দেব, শেষবারের মতো বললাম। এটা বলে সে হনহনিয়ে চলে গেল। নোমান দরজা বন্ধ করল আর যেই ফিরল, রান্নাঘরের দরজায় দাঁড়ানো মরিয়াম সব কিছু শুনে ফেলেছিল। তার মুখে আশ্বস্ত করার মতো একটা হাসি ফুটে উঠল, যেন সে সবকিছুই জানে, সবকিছু ঠিক হয়ে যাবে। নোমান নিজেকে খানিকটা সামলে নিল, তারপর বাড়ি থেকে বেরিয়ে গেল। মনে মনে বলল, হয়তো অন্য কারোর কাছ থেকে ধার করতে হবে, নয়তো কিছু বিক্রি করতে হবে। এই চিন্তা করতে করতেই সে গ্রামের পেছনের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সেই জায়গাটা তার সামনে এলো, ওই শুনশান রাস্তা, ওই গাছ, আর তারপর সে চমকে উঠল। মাটিতে সেই কাঠের বাক্সটা পড়েছিল। বুক ধকপক করে উঠল, হাত বাড়ালো, বাক্সটা তুলল। বাক্সটা বন্ধ ছিল, পুরনো কাঠ, সেই রকম নকশা। এইবার সে সঙ্গে সঙ্গে ওটা খুলল। ভেতরে নোটের বান্ডিল ভর্তি ছিল, সব গুছিয়ে রাখা ছিল। নোমানের চোখে বিস্ময় ছড়িয়ে গেল। এইটা কিভাবে, কে? বাক্সে না কারোর নাম ছিল না চিহ্ন। সে এদিক ওদিক দেখতে লাগল, কেউ ছিল না। হঠাৎ করেই তার মনে হল যে এই টাকাটা সেই পাঠিয়েছে যে প্রত্যেকের অন্তরের কথা জানে, যার এখতিয়ারে সবকিছু রয়েছে। সে ওই টাকাগুলো নিয়ে কপালে ঠেকাল, চোখ বন্ধ করল আর নীরবে বলল, ইয়া আল্লাহ, তোমায় ধন্যবাদ। পরদিন সে ওই টাকা নিয়ে সেই ধার দেওয়া লোকের কাছে গেল আর পুরো ধার শোধ করল। লোকটা চিন্তা নিয়ে বলল, কোত্থেকে এলো এত টাকা? নোমান এইটুকুই বলল, যেখানে কোনো আশা থাকে না সেখান থেকেই সাহায্য আসে। নোমান সেই মুহূর্তে জানত না যে যে সাহায্য সে পেয়েছে সেটা কোনো মানুষের কাছ থেকে না, কোনো বড় সড় শক্তির কাছ থেকে এসেছে, যেটা সাধারণ চোখে ধরা পড়ছিল না। রাতের বেলা ঘরের ভিতর পুরনো পাখা চলছিল আর নোমান একটি দিকে এক দৃষ্টে তাকিয়ে বসেছিল। মোমবাতির আলোয় তার মুখে সামান্য লজ্জা এবং উত্তেজনা দেখা যাচ্ছিল। মারিয়ামকে কি আমি সব বলে দেব? মারিয়ামও কি আমার মতোই ভাবছে? এই প্রশ্নটা কয়েকদিন ধরেই তার মাথায় ঘুরছিল, আর তারপর অন্তরের আকাঙ্ক্ষা তাকে কলম তুলে নিতে বাধ্য করল। সে চিঠিতে সমস্ত কথা লিখল যা সে বছরভর ভেবেছে। মারিয়াম, আমি বুঝতে পারছি না আমি কিভাবে বলবো, কিন্তু যেদিন তুমি এলে আমাদের বাড়িতে একটা আলো চলে এলো। আমি তোমাকে নিকা করতে চাই, যদি তুমিও আমার মনের অবস্থাটা বুঝে থাকো। আমি চাই আমরা ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়ি। নোমান। সকালবেলায় সে চুপচাপ মারিয়ামকে চিঠিটা দিল।
বুক ধকপক করছিল, যেন কোনো পরীক্ষা দিচ্ছে। দিন ফুরোলো, সন্ধ্যা এলো, তারপর মারিয়ামের দিক থেকে একটা উত্তর এলো। তার হাত কাঁপছিল যখন সে চিঠিটা পড়ছিল। নোমান, তুমি যেটা চিঠিতে লিখেছ সেটা তোমার মুখ থেকে শুনতে চাইছিলাম। আমার মনও তোমার জন্য ততটাই উদ্বেল যা তুমি চিঠিতে লিখেছ। হ্যাঁ, আমি তোমার হওয়ার জন্য প্রস্তুত। সেই সন্ধ্যাবেলায় সে আম্মার কাছে সবটা খুলে বলল। আম্মা হাসি মুখে তার মাথার চুলে হাত বুলিয়ে দিল আর বলল, বাবা, আল্লাহ যে সম্পর্ক জুড়ে দেয় কোনো শক্তিই তাকে আলাদা করতে পারে না। চিন্তা করো না, আমি নিজেই মারিয়ামের সঙ্গে কথা বলবো। খুব তাড়াতাড়ি তোমাদের দুজনের নিকাহ হবে। নোমানের মুখে শান্তি ফিরে এলো, কিন্তু সে জানত না যে এই শান্তি আরেক বিপর্যয়ের আগের শান্তি ছিল। নোমান সেই দিন দোকানে একটু অস্থির হয়েছিল। নিকার প্রস্তুতি, আম্মার অসুখ আর মনের ভিতর লুকিয়ে থাকা সেই আশঙ্কা, সবটাই তার মুখে অস্থিরতা তৈরি করছিল। চায়ের জল উনুনে গরম হচ্ছিল, সে কাপ ধুচ্ছিল। হঠাৎ করেই তার চোখ গেল কাউন্টারের পিছনে পড়ে থাকা একটা কাঠের বাক্সের উপর। ইয়ে! সে তাড়াতাড়ি এগিয়ে গেল, বুক ধকপক করতে লাগল। এটা সেটাই, সেই পুরনো কাঠের বাক্স। সে আস্তে করে বাক্সটা তুলে ধরল। সেই পুরনো নকশা, তেমনই দেখতে আর তেমনই সুগন্ধ। কাঁপা হাতে সে বাক্সটা খুলল আর এক মুহূর্তের জন্য তার শ্বাস আটকে গেল। বাক্সতে একগুচ্ছ টাকা ছিল, পরিষ্কার গোছানো ছিল। কিন্তু এবার বাক্সে অন্য কিছুও ছিল, একটা সাদা কাগজে লেখা চিঠি। নোমান তাড়াতাড়ি চিঠিটা বের করল আর পড়তে লাগল। নোমান, তোমার নিঃশব্দ পরিশ্রম, তোমার আম্মার দেখাশোনা আর একজন অনাথ মেয়েকে সম্মান দেবার প্রচেষ্টা, এটাই তোমার আসল সম্পদ। এটা হলো তোমার সাহসিকতার পুরস্কার। এই সবটাই তোমার জন্য, তোমার শুভাকাঙ্ক্ষী। নোমান চিন্তায় পড়ে গেল। বারবার চিঠিটা পড়তে লাগল। এটা কে? কে আমাকে গভীরভাবে লক্ষ্য করছে? কে আমার মনের খবর জানে? তার মাথায় হাজার প্রশ্ন ঘুরতে লাগল। সে বাড়ি ফিরল, কিন্তু রাতে ঘুম এলো না। বারবার ভাবছিল, এটা কোনো মানুষ নাকি দৈব শক্তি? এই বিষয়টা একবারেই থেমে রইল না। নোমান মাঝে মধ্যেই দোকান এবং বাড়ির আশেপাশে এমন বাক্স দেখতে লাগল। প্রত্যেকবারই ভেতরে থাকত টাকা আর একটা সুন্দর করে লেখা চিঠি, যেন কেউ একজন তার প্রতিটা পদক্ষেপ লক্ষ্য করছে আর তাকে প্রতি মুহূর্তে সঙ্গ দেবার চেষ্টা করছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। নোমান ধন্যবাদ জানিয়ে আকাশের দিকে তাকিয়ে এটাই বলতো, আল্লাহ যার প্রতি সহায় হয় তাকে লুকিয়েও সাহায্য করে। কিন্তু এখন তার মনে একটা নতুন আকাঙ্ক্ষা জেগে উঠেছিল, এই রহস্যটা জানার। নোমানের জীবনটা পাল্টে গিয়েছিল। দোকানটা হয়ে উঠেছিল ছোটখাটো হোটেল। ভেতরে ছিল কাঠের চারখানা মেঝে, বাইরে শামিয়ানা আর চায়ের সঙ্গে জলখাবার এবং অন্যান্য খাবার দাবারও চলত।
সেই দেনা যা তার মাথা বছরের পর বছর নিচু করে দিয়েছিল, এখন সে শোধ করতে লাগল। নোমান এখন অনেকটা নিশ্চিন্ত হয়েছিল আর মনে জেগে উঠেছিল আশা। আর এটাই ছিল সেই মুহূর্ত যখন আম্মা সিদ্ধান্ত নিল। একদিন সকালবেলায় যখন নোমান দোকানে ব্যস্ত ছিল, তার আম্মা মারিয়ামকে কাছে বসাল। মারিয়াম চুপচাপ বসে পড়ল, মাথায় দোপাট্টা, মাথা নিচু। আম্মা নরম গলায় তার হাত ধরল। মাগো, তুমি অনাথ, আমরা তোমাকে মেয়ে ভাবি, আর এখন আমি চাইছি তুমি বরাবরের জন্য আমাদের হও। মারিয়ামের মুখে এক মুহূর্তের জন্য চিন্তা ফুটে উঠল। চোখে ছিল অস্থিরতা, যেন কোনো কিছু তার হৃদয়কে বিদীর্ণ করছে। সে মাথা নিচু করল, নাও বলল না, হ্যাঁও বলল না। বৃদ্ধা আম্মা ধরে নিল যে এটা হ্যাঁই। কিন্তু পরদিন সকালে সূর্য উঠল, পাখিরা ডাকছিল, নোমান দোকানে যাচ্ছিল, কিন্তু মারিয়াম ঘরে ছিল না, রান্নাঘরেও না, শুয়েও ছিল না। দরজা বন্ধ ছিল, ভেতরে চুপচাপ। আম্মা ডাকল, মারিয়াম, মা গো, তুমি কোথায়? কোনো উত্তর এলো না। নোমান দৌড়ল, সমস্ত গলি, সমস্ত দরজা, হোটেলের পিছনে, বাজারের কোনায়, সব জায়গায় খুঁজল। কেউ কি মারিয়ামকে দেখেছ? সবাই না বলে মাথা নাড়াল। 3 দিন, 4 দিন মারিয়ামের খোঁজ পাওয়া গেল না। না কাপড়, না কোনো চিহ্ন, না কোনো চিঠি। এমনটা মনে হচ্ছিল যে সে হাওয়ায় মিলিয়ে গেছে। ও কি আমাদের উপর রাগ করল? ও সত্যি সত্যি অনাথ তো? ওর নিঃশব্দ দৃষ্টির পিছনে কোনো রহস্য লুকিয়ে নেই তো? নোমানের আম্মা সাকেত শূন্য চোখে দরজার দিকে তাকিয়ে থাকত, আর নোমান রোজ বাড়ি ফিরে এসে বলতো, আম্মা, আজও পেলাম না। তেমনি শুনশান একটা দুপুরবেলা নোমান গ্রামের শুনশান রাস্তা ধরে চুপচাপ হাঁটছিল। মনের মধ্যে হতাশা আর চোখে মারিয়ামের স্মৃতি। সেই গাছ, সেই জায়গা যেখানে মারিয়ামকে প্রথম সে কাঁদতে দেখেছিল। তার চোখ গেল মাটিতে পড়ে থাকা বাক্সটার উপর। নোমানের পা আটকে গেল, বুক কাঁপতে লাগল। এটা সেই বাক্স। সে নিচু হল, কাঁপা হাতে ওটা তুলল আর খুলল। ভেতরে একটা চিঠি ছিল। নোমান চিঠিটা খুলল আর পড়তে লাগল। নোমান, আমি মারিয়াম। আমি জানি আমি চলে যাওয়ায় তুমি খুব দুঃখ পেয়েছ, তুমি আমায় খুঁজছ, কিন্তু আমাকে পাওয়া সম্ভব নয়, কারণ আমি মানুষ নই, আমি একটা জিনের অংশ। আমাকে বহু বছর আগে এক শয়তান জিন বন্দি করেছিল, আর তুমি অজান্তে আমায় মুক্তি দিয়েছিলে। আমি তোমায় ধন্যবাদ জানাই। আমি তোমায় ভালোবেসেছিলাম। তোমার মতো মানুষকে কে না ভালোবাসবে? তোমার আম্মার ভালোবাসা আর তোমার ব্যবহার আমার হৃদয় ছুঁয়ে আছে। যে টাকা তুমি বারবার পেতে সেটা আমিই পাঠাতাম। ওটা দেওয়া আমার পক্ষে অসম্ভব ছিল না, কিন্তু তোমার সঙ্গে আমার থাকাটা কোনোভাবেই সম্ভব নয়। আমি আমার জগতের দিকে চলে গেছি, আর বরাবরের মতো হ্যাঁ, তোমার দোকানে আমি তোমার জন্য একটা শেষ উপহার রেখে এসেছি। ওটা তোমারই সম্পত্তি, চাইলে বিক্রি করতে পারো কিংবা রেখে দিতে পারো। জীবনটা সুন্দর করে কাটিও। নোমানের শুভাকাঙ্ক্ষী মারিয়াম। চিঠি শেষ হতেই নোমানের হাত কাঁপতে লাগল, তার চোখ দিয়ে জল ঝরতে লাগল। সে মাটিতে বসে পড়ল। মনের মধ্যে মারিয়ামের শেষ কথাগুলো ঘুরছিল। সে দোকানে ফিরে এলো, আর সেখানে কাউন্টারের নিচে একটা শেষ উপহার ছিল। এবার যখন সে বাক্সটা খুলল, ভেতরে একটা ঝলমলে হিরে ছিল, এমন হিরে যা বিক্রি করে 7 পুরুষ চালানো যায়। নোমানের চোখে সংশয়, বুকে উদ্বেগ, আর মুখে কথা সরছিল না। সে জানত জীবনটা পাল্টে গেছে। সে ভালো বাড়ি কিনল, ব্যবসা বড় করল, আর সময়ের সঙ্গে তার নিকাও হয়ে গেল। কিন্তু আজও যখন সে একা থাকে, মাঝে মাঝে ছাদের দিকে তাকিয়ে চিন্তা করে, আমার জীবনে একটা জিন মেয়ে এসছিল যে সব কিছু পাল্টে দিয়ে গেছে। আর সেই রাজা, সেই জিন মেয়ে মারিয়াম এখনও তার মনের কোণে কোথাও না কোথাও বাস করে। এমন ভালোবাসা যা শব্দ দিয়ে লেখা যায় না, কিন্তু মনের মধ্যে চিরকাল থাকে। আর এই সত্যিটা সে কোনোদিন নিজের আম্মাকে বলতে পারেনি। যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন আর বন্ধুদের শেয়ার করুন।